গুড মর্নিং বন্ধুরা। তো বন্ধুরা দেখো, এই যে মর্নিংয়ে উঠেই একদম চুনো মাছ নিয়ে বসে পড়েছি। সকালবেলা উঠে বাসে পান্তা একটুখানি ছিল, সেইগুলো খেয়ে দিয়ে বসে পড়েছি এই যে মাছ নিয়ে। আর বরমশাই আজকে অনেক দিন থেকে মাছ খায় না, তার জন্য সকাল সকাল উঠেই চলে গিয়েছিল একটু বাজারে। আর বাজার থেকে এই যে মাছ এনে দিয়ে গেল। আর লাইনে গেলে তো একদমই মাছ আনার টাইম পায় না, তার জন্য আজকে আগে থেকেই মাছ এনে দিয়ে গেল। আর আমাকে বলছে তুমি আস্তে ধীরে রিল্যাক্সে কাটো বাছো, তারপরে রান্না করো। আর কি কি সবজি আছে ঘরে, এই যে দেখো মাছ ধুয়ে কেটে কুটে বেছে বুছে একদম নুন হলুদ মেখে রেখে এসেছি। আর এসে দেখছি কি কি সবজি এনেছে সেইগুলো দেখছি। এই যে এখানে আছে হচ্ছে ঢেঁকি শাক, আমরা তো ঢেঁকি শাক বা ঢেঁকিয়া শাক বলি, তোমরা কি শাক বলো জানি না। তো যাই হোক, আর কি কি এনেছে সেটাও তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করছি। এই যে দেখো দুটো লেবু এনেছে, আর প্রচণ্ড গরম পড়েছে, আর রোদ্রুর থেকে এসে তো লেবুর শরবত খেতেই হবে, তার জন্য লেবু এনেছে। আর এই যে লতি এনেছে যেহেতু, তার জন্য তো আরও হচ্ছে লেবু লাগবেই। আর লতি দিয়ে খালি খালি লতি খেতে গেলে যদি গলায় লেগে যায়, সেই ভয়ে হচ্ছে আমার বরমশাই লেবু নিয়ে এসেছে। তো যাই হোক, এই যে আগে থেকে এই সবজিগুলো আনা ছিল, শসা, পটল, টমেটো, দুটো টমেটো, দুটো বেগুন, ভেন্ডি, লঙ্কা, এগুলো আগে আগে থেকে ছিল। তো যাই হোক, আমার রান্না কমপ্লিট হয়নি, রান্না হতে না হতে আমার বরমশাই চলে এসেছে। তার জন্য এই যে দেখো ভাজিটা কড়াইয়ে বসানো আছে। আর এই যে আমি কোথায় রান্না করছি সেটাও দেখো কি অবস্থা হয়ে আছে। রান্না মানে যেই ঘরে থাকি সেই ঘরেই রান্না করে আর কি। আর এই যে দেখো জানালা দিয়ে রৌদ্র পড়েছে, আর ঘরের কি অবস্থা সেটাও তোমাদেরকে দেখাবো। এই যে দেখো বিছানার কি অবস্থা, এই যে বিছানায় আমি বসে আছি। এই যে যেহেতু এই যে দেখো ঘরের চালগুলো চেঞ্জ করা হবে। আর বরমশাই চলে গিয়েছিল হচ্ছে গাড়ি নিয়ে, আর গাড়ি চালিয়ে এসে খেতে বসেছে। আমি এখন জামা কাপড় ধোবো, জামা কাপড় হচ্ছে রেখেছি, আর কতগুলো বাসন ছিল বাসনগুলো ধুয়েছি, ধুয়ে রেখে এলাম ঘরে। আর এই যে এখন আমি জামা কাপড়গুলো ধুতে লেগে পড়েছি। আর আমাদের ঘরটা দেখেছিলে যে অবস্থা, ঘরটা ছাড়া হবে যেহেতু কয়েকদিন পরে ঠাকুর নামানো হবে। আর আমার শ্বশুরমশাই বাড়িতে নেই, শ্বশুরমশাই গিয়েছে হচ্ছে দীঘা। দীঘা থেকে এসে ঘরের টিনগুলো চেঞ্জ করা হবে। আর ঘরের টিনগুলো চেঞ্জ করলে সে আগের মতো গোছগাছ হয়ে যাবে আমার ঘর। তো তার জন্য আমি ঘরটা ঠিক করতে পারছি না। আর এই সময় ওনার যাওয়াটা ঠিক হয়নি, যেহেতু ঠাকুর নামাবে, আর কেন যে ঘুরতে গেলো সেটাই ভাবছি। তো যাই হোক, এই যে এখন অনেকগুলো জামা কাপড় আছে, কয়েকদিন থেকে জামা কাপড় আছে, সেই জামা কাপড়গুলো ধুতে হবে। আর এখন হচ্ছে মাছ মাংস খাওয়া হচ্ছে এই জামা কাপড়গুলো পরে, আর তার জন্য তো এই জামা কাপড়গুলো অল্প অল্প করে ধুয়ে ধুয়ে গোছ করে রেখে দিতে হবে। আর গোছ কি গোছ করে কোথায় রাখবো, যখন টিনগুলো চেঞ্জ করা হবে তখন তো আর হচ্ছে ঘরে জামা কাপড় রাখা যাবে না, তার জন্য ধুয়ে ভাঁজ করে বস্তায় ভরে রেখে দিতে হবে। পরে হচ্ছে যখন টিনগুলো লাগানো হবে তারপরে ঘরে আলনার মধ্যে ভাঁজ করে করে রাখতে হবে। আর এই যে দেখো বালতির মধ্যে আমি সার্ফের জল দিয়ে এই যে জামা কাপড়গুলো ভালো করে পাড়িয়ে নিচ্ছি, নাহলে খোঁচে খোঁচে দিলে অনেকটাই দেরি লাগবে। আর এই যে যেইখানে আমি খুঁজবো জামা কাপড় ভালো করে খুঁজবো সেই জায়গাগুলো এই যে বালি পাথর দিয়ে একদম বন্ধ করে দিয়েছে, তার জন্য আমাদেরকে এইভাবে কাজ করতে হচ্ছে। তো যাই হোক, এই যে দেখো আমি বালতির মধ্যে জামা কাপড়গুলো দিয়ে ভালো করে খচে খচে নিচ্ছি, যেহেতু বেশি নোংরা হয়নি জামা কাপড়গুলো, আর একবেলা একবেলা করে পরে বলে বেশি নোংরা হয় না, তার জন্য এইভাবে ধুলেই পরিষ্কার হয়ে যায়। আর এখানে একটা পিঁড়ি দেখতে পাচ্ছ, কলপারে পিঁড়ি রাখা আছে, আমি ওই পিঁড়ির মধ্যে করে এই জামা কাপড়গুলো কেচে নেব। আর এখন আমি চলে গেলাম একটু জল বের করতে কলে। যে দেখো কলেও জল বের হয় না, তবু কত কষ্ট করে করে আমাদেরকে কাজ করতে হয়। তো যাই হোক, কলে যেহেতু জল বের হয় না, তার জন্য অল্প অল্প করে অনেক আগে থাকতেই জামা কাপড়গুলো ধুয়ে দিব, ধুয়ে পরিষ্কার করে রেখে দিতে হবে। তো যাই হোক, অনেকক্ষণ থেকেই জামা কাপড়গুলো খোঁচা হলো, মানে বালতিতে ভালো করে পাড়িয়ে পাড়িয়ে নিলাম। আর হচ্ছে বলো তো কি, যেহেতু বেশি দিন নেই, আর কয়েকটা দিনই আছে, আর 3 থেকে 4 দিনের মতো আছে হাতে, আর 3 থেকে 4 দিনের মধ্যে আমাদের সমস্ত কাজগুলো কমপ্লিট করতে হবে। আবার হচ্ছে রান্নাঘরের অবস্থা বেশি একটা ভালো নেই, রান্নাঘরেও সব জিনিসগুলো গোছাতে হবে। আর জামা কাপড়গুলো হচ্ছে ধোয়া তো ঠিক আছে, ধোয়ারটা যেমন তেমন, কিন্তু মেলাটাই হচ্ছে বড় সমস্যা, কিন্তু মেলে দেওয়ার জায়গা নেই। আর আমাদের বাড়ি থেকে একটুখানি দূরে আমাদের মন্দির, সেখানে নিয়ে মেলতে হয়, আর বৃষ্টি আসলে একটু অসুবিধা হয়ে যায়। তো যাই হোক, আমি তো অনেকক্ষণ থেকেই জামা কাপড়গুলো ধুতেই চলেছি ধুতেই চলেছি, দেখেছো, কিন্তু কখন যে আমি পিঁড়ির মধ্যে কাচবো সেটাই তোমরা ভাবছো, তাই তো? কিন্তু এখনই আমি জামা কাপড়গুলো পিঁড়ির মধ্যে কাচবো। আর এই যে এইখান বালতির মধ্যে ভালো করে কেচে নিচ্ছি কেন, তখন আর বেশি কাচতে হবে না। বালতির মধ্যে বেশি ভালো করে কেচে নিলে তাহলে পিঁড়িতে আর বেশি কাচতে হবে না। তো যাই হোক, এখন আমি চলে যাব পিঁড়িতে। এই যে পিঁড়ির সামনে নিয়ে গিয়েছি। আর এই যে এগুলো হচ্ছে বেড কাভার, এগুলো ঘরের মেঝেতে পেতে দিতে হবে, তার জন্য যতগুলো বেড কাভার আছে যতগুলো বেড কাভার আছে সব বেড কাভারগুলো ধুয়ে দিতে হবে, যেহেতু সন্ন্যাসীরা এসে বসবে। তো যাই হোক, এই যে বেড কাভারগুলো ভালো করে কেচে কুচে দিচ্ছি। আর এই যে মকে করে জল নিব, আর একটা বালতিতে জল ভরেছি, আর একটা বালতিতে জামা কাপড় আছে। তো আজকে সারা দিন এত এত কাজ ছিল, এত কাজ ছিল, সমস্ত কাজ করে এই যে দেখো এখন কিন্তু বিকেল হয়ে গেছে, এখন হয়তো 2টো বেজে গেছে, 2টো 3টে তো হয়তো বেজেই গেছে, যেহেতু ঘড়ির টাইমটা দেখা হয়নি, তার জন্য আমি তোমাদেরকে টাইমটা ঠিক মতো বলতে পারলাম না, হয়তো 2 থেকে 3টে বেজে গেছে। এ হচ্ছে ব্যাপার। কালকেও মানে এই কয়েকটা দিন প্রচুর প্রচুর কাজ আছে, আর কাজই করবো নাকি ক্যামেরা ধরবো সেটাই আমি ভেবে পাচ্ছি না। কাজও করতে হচ্ছে, এই কাজও করতে হচ্ছে, মানে সব রকমের কাজই করতে হচ্ছে। কি করবো বলো, কাজ তো করতেই হবে। আর এই যে দেখো চটপট করে এখন আমি কাজগুলো করছি, কারণ বলো তো কি, যেহেতু বেলা চলে যাচ্ছে আর এইদিকে আরও অনেক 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 কাজ পড়ে আছে। তারপর আবার একটু চলে যাব বাবার বাড়িতে, যেহেতু ভাই ফোন করেছিল, বলেছে একটু বাবার বাড়ি যেতে, আর ভাই একটু চলে যাবে ঘুরতে, আর কিসের যেন একটা দরকার আছে সেই ফুলবাড়িতে যেতে হবে, তো তার জন্য আরেকটু চটপট করছি। আর বর্মশাইও ফোন করে বললো ঠিক আছে তুমি চটপট করে রেডি হয়ে নাও। আর আমি এদিকে এই যে জামা কাপড় বর্মশাই আসার আগে সব জামা কাপড়গুলো আমাকে ধুয়ে দিতে হবে। আর বর্মশাই এসে যদি দেখে এখন আমি কলপারে জামা কাপড় নিয়ে পড়ে আছি, তাহলে তো অবস্থা আরও শেষ। তার জন্য আমি চটপট করে এখন জামা কাপড়গুলো ধুচ্ছি। আর বর্মশাই কিন্তু দুবার ফোন করা হয়ে গেছে অলরেডি।
তো যাই হোক, এখন আমি চলে যাব স্নান দান করে বাবার বাড়িতে। তো এই যে দেখো চলে এসেছি বাবার বাড়িতে, এই যে টোটো গাড়ি করে চলে যাচ্ছি বরমশাই আর আমি। আর বরমশাই বক্সে গান শুনছে বলে আমি তোমাদেরকে মানে ভয়েসটা দিতে পারিনি। তো যাই হোক, এই যে দেখো জামতলা পার হয়ে চলে এসেছি। এখন চলে এসেছি এই যে
আমি আর হচ্ছে আমার বরমশাই আর এই যে ভাই তিনজন মিলে ঘুরতে যাচ্ছি। এতক্ষণ ছিলাম টোটোতে, আর এখন উঠে পড়েছি ভাইয়ের বাইকে। যাই হোক, কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো, ঠিক আছে?
আমরা এখন বাড়ি পৌঁছে গেছি প্রায়।
বাম আছে, বাম বাম আছে, পড়ে যাবে।
এই বামগুলোই ভয় লাগে রে।
মতো পোকা ঢুকে না তো করছো, কিছুই তো করো নাই।
করছি না করলে হয়। তো আমরা যেখানে যাব ফাইনালি আমরা অর্ধেক রাস্তা প্রায় চলে এসেছি। তো আর বেশিক্ষণ লাগবে না, আর 5 থেকে 10 মিনিট, 5 থেকে 10 মিনিট লাগবে যেতে। তো যাই হোক, গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই যে আমাদের ড্রাইভার, ভাই, আমার ছোট ভাই ড্রাইভার। তো আরাম, আর পিছনে আরাম আরাম করে বসে আছি আমরা। যাই হোক, গিয়ে দেখা হচ্ছে।
এই মিস্টার।
আমার।
জি জি জি।